পৃথিবীর মুসলমান অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। আপনি যদি প্রকৃত মুসলমান যদি হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট দেবেন, শেয়ার দিবেন। অবশ্যই অন্য একটি মুসলমান ব্যক্তির কাজে আসবে। আর যে সকল বেঈমানদার মুনাফিক আর অবশ্যই ভিডিও শেয়ার করবে না, কারণ আমি অবশ্যই ইসলামিক কথা বলি, যে আমল করলে আপনি জান্নাতে যাবেন 100%। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারা আয়াতুল কুরসি দুবুর কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, অবশ্যই এই ব্যক্তি মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যাবে। শুধু ওই ব্যক্তি মরণটা বাকি, ওই ব্যক্তি মরবে এই দিকে, জান্নাতে যাবে এই দিকে। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক মুসলমান, you must be learn about Islamic knowledge if you real and to Muslim. আপনি প্রকৃত মুসলমান হতে হবে এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন। কোরআন মাজিদের মধ্যে তিন জায়গার মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন স্পেশাল ভাবে, বুঝতে হবে। এক নম্বর পরিচয় দিয়েছেন আয়াতুল কুরসি, সূরা বাকারা 255 নম্বর আয়াত। তারপর আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন সূরা তোয়াহের মধ্যে, আল ইমরানের মধ্যে। আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছে, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো ক্ষমা নেই, তিনি চিরঞ্জীব এবং মহান সর্বশক্তিমান। তারপর আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন সূরা তোয়াহের মধ্যে, আল্লাহ তাআলা বলছে, ওয়া আনাতিল উজুহু লিল হাইয়ুল কাইয়ুম। আমার আল্লাহ তাআলা চিরঞ্জীব, চির প্রতিষ্ঠিত দারুণ সত্তার সামনে পৃথিবীর মুসলমান সবাই অবনীত হবে। এতে প্রত্যেক মুসলমান অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তারপর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইজা আওয়াত ইলা ফাকরাসি আয়াতুল কুরসি। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য স্পেশাল ফেরেশতা নিযুক্ত করে দিবেন। কিন্তু ওই ব্যক্তি বডিগার্ড হিসাবে সকাল সন্ধ্যা হিসাবে আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। অবশ্যই আপনি বুঝছেন, আপনি যখন ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, আপনাকে শয়তান ইবলিশ দুটো দিতে পারবে না। স্পেশাল ফেরেশতা আপনার বডিগার্ড হিসাবে থাকবে আর নিযুক্ত করে দেবেন একমাত্র আল্লাহ, আল্লাহ is Almighty. তারপর আবার যখন আপনি সকালবেলা আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, তখন আল্লাহ তাআলা পক্ষ হইতে একজন স্পেশাল ফেরেশতা দিবেন, যে ফেরেশতার মাধ্যমে আপনার বডিগার্ড হিসাবে থাকবে। তাহলে অবশ্যই প্রত্যেক মুসলমান জানতে হবে, মানতে হবে, শিখতে হবে। আর প্রত্যেক মুসলমান আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। পৃথিবীর বেশি অংশ যারা বেঈমানদার, নির্বোধ, অজ্ঞ নামধারী মুসলমান, তারা অবশ্য আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত হয়ে যায়। তারা জানে না কি আমল করলে আপনি জান্নাত পেয়ে যাবেন। অবশ্যই বুঝতে হবে, শিখতে হবে। আর ভিডিওটি বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট দিবেন। প্রত্যেক মুসলমান পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন।